অস্বীকার করে দিল বাবা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথাকে আজকে যে ব্যক্তি অস্বীকার করে দিল, বলেন সেই ব্যক্তি আদৌ মুসলমান? মুসলমান?
না।
আপনার যে কিনা মক্কা মদিনা থেকে কিছু যোগ্য আলিম, যোগ্য উলামায়ে ইকরাম, ফুকাহায়ে ইকরাম ফতোয়া লাগিয়েছে যে এই সমস্ত মানুষ, এই সমস্ত মৌলানা, এই সমস্ত ব্যক্তি হচ্ছে কাফির, কাফির, কাফির। আর এর কাফির হবাতে যে ব্যক্তি সন্দেহ করবে সেই ব্যক্তিও হচ্ছে কাফির। আজকে মুসলমান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ পাক আপনাকে আমাকে তাদের জামাতের মধ্যে পাঠায়নি যারা আজকে বলে নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ পাক আপনাকে আমাকে তাদের জামাতের মধ্যে পাঠায়নি যারা আজকে বলে যে আমার নবীর পরে নতুন নবী জন্মগ্রহণ করলে কোনো ব্যাঘাত ঘটবে না। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ পাক আপনাকে আমাকে তাদের জামাতের মধ্যে পাঠায়নি যারা বলে আমার নবীর পিতা মাতা আগে জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ পাক আপনাকে আমাকে তাদের জামাতের মধ্যে পাঠায়নি, আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়েছেন তো সুন্নি বেরেলভি জামাতের মধ্যে পাঠিয়েছেন, যে জামাতের ইমামের নাম হচ্ছে ইমাম ইশক মুহাব্বত আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি। যখন বারোশত হিজরিতে দেওবন্দি মতবাদ এসে, আহলে হাদিস ওয়াহাবি মতবাদ এসে, যখন আপনার যে কিনা বারোশত হিজরিতে আশরাফ আলী থানভী বলছিল যে নবী মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, যখন দিল্লির ধরতি থেকে, দিল্লির সরজমিন থেকে এই কথা বয়ান করা হচ্ছিল যে নবী তো মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, এমনি সমাতে আপনার যে কিনা বেরেলির সরজমিন থেকে নাকি আলী খায়ের সন্তান হুজুর আহমদ রাজা খা আওয়াজ তুললেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
বেশক বেশক বেশক। সুবহানাল্লাহ।
হুজুর আলা হযরত কি বলছে? তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, চমক তুঝসে পাতে हैं সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে। বারাদার ইসলাম একবার উচ্চ স্বরে ভক্তি ভরে নবীর মহব্বতে দরুদ শরীফের নজরানা পেশ করি। বলুন আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد سيدنا شفيعنا نبينا مولانا زهير شمس الضحى بدر الدجى أول نبي آخري.